এটা জাতি প্রত্যাশা করে, আমরা প্রত্যাশা করি এবং জাতিকে রক্ষা কবচ হিসাবে আমরা আপনাকে দেখতে চাই। সর্বশেষ কথাটা হচ্ছে, যারা চাঁদাবাজি করছেন, দল গঠন করছেন এবং বিএনপির বিরুদ্ধে কথা বলছেন, তাদেরকে আমি বলবো, এই সময় সময় না, আরও সময় আছে। সরকারের কোলে বসে অনেক কিছু করা যায়, কিন্তু সরকার যদি না থাকে আপনাদের কি পরিণতি হবে যদি আপনারা না ভাবেন, তাহলে এটা ভুল হবে। ভবিষ্যতে আমরা তো রাজনীতির জন্যে জেল খেটেছি, গণতন্ত্রের জন্য জেল খেটেছি, আমাদের মতো হাজার হাজার মানুষ গুম হয়েছে, শহীদ হয়েছে গণতন্ত্রের জন্য, কিন্তু আপনারা তো জেলে যাবেন খুনের জন্যে, লুটপাটের জন্যে, চাঁদাবাজির জন্য। এটা একবার মাথার মধ্যে নেন। এখন আপনাকে ব্যবহার করে যারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং ক্ষমতা ব্যবহার করছেন, তারা কিন্তু আপনাদেরকে সেই সময় সহায়তা করবেন না, এটা বাস্তবতা। ভালো থাকবেন, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।